So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি সিরাকল বাগাড়িয়া। বন্ধুরা এই বাগাড়িয়াতে কিন্তু এই রক্ষাকালী পূজা রয়েছে, পিছনে দেখতে পাচ্ছ একটি সেট আপ রয়েছে। তো এইবারে রয়েছে Monorama Sound. তো এই জায়গাতে প্রত্যেক বছর কিন্তু এই মাঠের মধ্যে তিনখানা করে সেট আপ থাকে, কিন্তু এবছর জানি না কেন দুখানা সেট আপ রয়েছে। এই দুখানা সেট আপের মধ্যে একটা কম্পিটিশন হতে চলেছে, কেমন কি কার রেজাল্ট হয়, কে কেমন ভালো বাজায় কি খারাপ বাজায়, সমস্তটা থাকছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যেই চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, D J Biswa vlog YouTube channel. আর ফেসবুক পেজে যদি প্রথমবার এসে থাকো পেজটি অবশ্যই ফলো করে নেবে, কারণ যাবতীয় sound system related video Facebook পেজেও আমি সবসময় আপলোড করতে থাকি। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখাচ্ছি কেমন কি সেট আপ দুটো রেজাল্ট হয়, অবশ্যই দেখতে থাকো পুরোটা। চলে এসেছি সিরাকল বাগাড়িয়াতে। তো দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, তারপরেই কিন্তু বন্ধুরা বক্স চালু করেছে। তো সবার প্রথম চালু করেছে বন্ধুরা সামনে Monorama Sound. তো চলো তোমাদেরকে দেখাই কেমন কি রেজাল্ট হচ্ছে মনোরমা সাউন্ডের। বন্ধুরা সামনে রয়েছে মনোরমা সাউন্ডের মেশিন সেট আপ, এখানে সব সিএ রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। নিচে রয়েছে এটিআই ফিফটি প্লাসের দুটো মেশিন, আর রয়েছে এটা এম এক্স সিএ কুড়ি দুটো। তো এদিকে রয়েছে র্যাক বাজানোর জন্য সব স্ট্রেঞ্জারের মেশিন দেখতে পাচ্ছ বন্ধুরা।
जैसा कि आप देख रहे हैं और सुन भी रहे हैं कि इस इलाके का सिर्फ एक ही बादशाह है
এই হচ্ছে টোটাল মনোরমা সাউন্ডের ফুল মেশিন সেট আপ। তো চলো সেট আপটি চালু করেছে, স্পিকার চেক চলছে, কেমন কি রেজাল্ট হচ্ছে তোমাকে দেখাবো চলো।
वो है Monorama Sound प्रेजेंट उसी से। हाँ तो लीजिए एक।
जंगल में खुले शेर का और डीजे लाइन में मेरा सामना करोगे तुम मसल दिए जाओगे।
Monorama Sound present उसी से।
Open challenge, open challenge, open challenge, open challenge, open challenge, open challenge, open challenge.
Remix. Remix.
বন্ধুরা ওই পারে রয়েছে কিন্তু MSB Music. তো চলো তোমাদেরকে দেখাও কি করছে।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে মনোরমা সাউন্ডের পক্ষ
বন্ধুরা এইদিকে চলছে Monorama Sound, এর বিপরীতেই রয়েছে কিন্তু এএসবি ক্যাবিনেটের MSB Music. তো সেটআপটি চালু করবে এক্ষুনি। এমএসবি মিউজিকের ডিজে চালু করে দিয়েছে, এবার সেটআপ চালু করবে। বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই গিয়ে কেমন কি প্রেসার হয় এমএসবি মিউজিকের। বন্ধুরা দেখতে পাচ্ছ MSB Music কিন্তু তার মেশিন চালু করছে, আর ওইদিকে কিন্তু রীতিমধ্যে হ্যাঁ Monorama Sound কিন্তু চলছে, ঠিক আছে। তো এবার কিন্তু এ চালু করবে, কেমন কি রেজাল্ট হয় এই এমএসবি মিউজিকের নিউ সেট আপের কিন্তু আমি রেজাল্ট এখনো ভালোভাবে শুনিনি। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা পুরো ফুটিয়ে তুলবো, দেখতে থাকো পুরোটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু লাইটিং রেডি হয়ে গেছে, তো দাদা অপারেটিং করছে। এই দাদা তোমাদেরকে একটু দেখাই। দাদা লাইটিং এর নামটা বলো। মীরা লাইটিং। বন্ধুরা
S K remix, S K
चुनौती है कि इस डीजे से दिल के मरीज दूर रहें। नहीं रहोगे तो आपके साथ बहुत बड़ी हानि होगी और उसके जिम्मेदार केवल तुम होगे।
M S B music present Ramgopalpur থেকে। S K remix Nandakumar Sheikh.
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
जितना भी कमा लेता हूँ खुश हूँ। दो रोटी के साथ पब्लिक का प्यार मिल जाता है, इससे ज्यादा एक कलाकार को और क्या चाहिए।
M S B music present Ramgopalpur থেকে।
M S B Music present Ramgopalpur থেকে।
क्या करता बॉस, आना ही पड़ा। पब्लिक की डिमांड थी। कहानी खत्म होने को आई और अभी तक एक्शन शुरू ही नहीं हुआ। अब मैं आ गया हूं ना, अब देख तमाशा।
M S B Music present Ramgopalpur থেকে।
पब्लिक ने मुझे काम दिया, काम से हुआ मेरा नाम। ये दो कौड़ी के चूजे क्या करेंगे हमें बदनाम। बेटा जिस दिन पाला पड़ेगा हकीकत में हमसे, तू ख्वाबों में भी याद करेगा मेरा नाम, मेरा नाम।
S K remix Nandakumar Sheikh.